T20 বিশ্বকাপে ফাইনাল ম্যাচে কেমন সিদ্ধান্ত দিল আম্পায়াররা। শেষ ওভারে ডেভিড মিলারের ক্যাচটা একটু জুম করে দেখলেই বোঝা যায় এটি ছয় হয়েছিল, কিন্তু আম্পায়াররা সেটি জুম করে না দেখেই উইকেট দিয়ে দিয়েছে। সূর্যকুমারের পা বাউন্ডারিতে স্পর্শ করেছিল, কিন্তু আম্পায়াররা সেটি জুম করে না দেখেই উইকেট দিয়ে দেয় ডেভিড মিলারকে, যার জন্যই হয়তো আম্পায়ারের ভুল সিদ্ধান্তের কারণে সাউথ আফ্রিকা ম্যাচটি হেরে যায়। এবার ভারতের বিপক্ষে কেমন অভিযোগ আনল সাউথ আফ্রিকার সাবেক প্লেয়ার AB de Villiers. প্রথমবার ফাইনালে উঠে তাদের জোকার উপাধি প্রায় গুছিয়ে ফেলেছিল সাউথ আফ্রিকা, কিন্তু আম্পায়ারের ভুল সিদ্ধান্তর কারণেই এই ম্যাচটি তাদের কাছ থেকে হাতছাড়া হয়ে যায়। তবে যেখানে ক্লাসেন্স এত সুন্দর একটি খেলা রেখে গিয়েছিল, সেখান থেকে সাউথ আফ্রিকা জিততে না পারাটা আসলে দুর্ভাগ্যের বিষয়। ডেভিড মিলারের মতো ব্যাটার মাঠে থাকা অবস্থায় এমন সমীকরণ না মেলাতে ব্যর্থ হয়েছে সাউথ আফ্রিকা টিম, যার জন্য তাদের জোকার্স উপাধি দূর হয়নি। যেখানে 28 বলে 27 রান প্রয়োজন ছিল, এমন অবস্থায় মাঠে ছিল ডেভিড মিলার। তিনি যদি আরেকটু দেখে শুনে খেলতে পারত, তাহলে এমন একটি সহজ সমীকরণ মেলানো অসম্ভব ছিল না। তবে ক্রিকেট হচ্ছে অনিশ্চয়তার খেলা, এখানে 7-5 কিংবা হিসাব মিলে কোনো কিছু হয় না। যদিও আম্পায়ার ভুল সিদ্ধান্ত দিয়েছে, এমন একটা সিদ্ধান্ত না দিলে ম্যাচটি হয়তো সাউথ আফ্রিকার পক্ষে যেতে পারত। সো প্রিয় দর্শক, আপনাদের কার কি মনে হয় আম্পায়ার্সের এমন সিদ্ধান্ত ভারতের পক্ষে রায় দিয়েছে কি না, তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কারণ এই ক্যাচটি যদি বিভিন্ন অ্যাঙ্গেলে দেখানো হতো তাহলে সঠিকভাবে বোঝা যেত এটি ছয় হয়েছে কি না ক্যাচ হয়েছে। কিন্তু সাউথ আফ্রিকার বিপক্ষে এমন সিদ্ধান্ত দিতে আম্পায়ার্স একটু দ্বিধাবোধ করেনি, মাত্র 1-2 অ্যাঙ্গেলে দেখিয়ে এটি আউট দিয়ে দেয়।